এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে গেম খেলবো 1,40,200 টাকা দিয়ে। কিভাবে প্রফিট হয় নাকি আসলে আমরা হারিয়ে ফেলি এই টাকাটা, তো সেটাই দেখাবো। প্রথমে আমরা লুডো থেকে শুরু করতেছি। এখানে একটা টিপস আছে, টিপসটা দেখাবো। তো আপনারা যারা এগুলা করতে চান তারা সাবধানে থাকবেন, আর যারা করেন তারাও সাবধান হয়ে যান। এগুলা করে প্রফিট অতটা বের হয় না, লাস্টে কিন্তু ক্ষতি হবে, তো সাবধান থাকবেন। আর যারা নতুন করে আইডিটা ওপেন করতে চান তারা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেখবেন ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদের চ্যানেলে দেখবেন ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। 1xbet, mail bet, তারপরে বেট অন গেম, বেট উইনার, সব প্রোমো কোড একটাই, JUDEWON5, Jude 15, এই একটাই আমাদের প্রোমো কোড। তো এই প্রোমো কোডটি দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে ফার্স্ট ডিপোজিটে যে একটা বোনাস আছে সেই বোনাসটি আপনি পাবেন। 100 টাকা ডিপোজিট করলে 100 টাকা বোনাস পাবেন। আবার ওইদিকে আমার থেকে যত ধরনের হেল্প আছে পাবেন, অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে সেটি পাবেন। আবার আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন 1xbet, mail bet. তো ডিপোজিট উইথড্র নেওয়ার জন্য কমেন্ট বক্স চেক করবেন, নাহলে আমাকে মেসেজ করবেন টেলিগ্রামে, তো কমেন্ট বক্স থেকেই পাবেন। তো আমরা একটু লাভ করার চেষ্টা করব দেখি। আর কথা হলো বেট উইনার বেট অন গেমে একটা অফার চলতেছে, তো এই অফারটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। 520 টাকা ডিপোজিট করলে ইনস্ট্যান্ট 500 টাকা আমাদের থেকে বোনাস, ইনস্ট্যান্ট বোনাস দেওয়া হবে আমাদের থেকে। তো আমরা কিন্তু অনেক টাকাই লস করে ফেলছিলাম, এখন একটু প্রফিটে চলে আসছি। তারপরে দেখি 2500 স্টেক, তারপরে হারছি 5000 স্টেক, হারলে ডাবল স্টেক। আপনারা মোটেও এরকম করার চেষ্টা করবেন না, এরকম হচ্ছে তাই বলে যে প্রতিবার এরকম প্রফিট দিবে ব্যাপারটা তেমন না। তো এখানে আমরা উইন করছি, 60,000 হয়ে গেছে। আমরা দেখি কতক্ষণ আসলে টিকে থাকতে পারে, টিকে থাকাটাই মূল লক্ষ্য আমাদের। টিকে থাকতে পারে কতক্ষণ সেটি দেখব। আমরা হারলে ডাবল স্টেক, হারবো তো ডাবল স্টেক, প্রফিট আসছে। তো আমরা আবার 2500-তে নেমে গেলাম, 2500 নেমে গেলাম। আমরা 1 লক্ষ টাকা দিয়ে 1,70,000 হয়েছে। তো আসলে টাকা কিন্তু অনেক, এখানে 1 টাকা মানে 1 টাকাই অনেক।
আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের যেহেতু একটা বাজেট আছে ভালো পরিমাণে, আমাদের বাইন্যান্সে ডলার আছে অনেক পরিমাণে, তার কারণে কিন্তু এখানে রিস্ক নিতে যাচ্ছি। নাহলে মোটেও কিন্তু আমার কাছে যদি অত টাকা না থাকতো মোটেও এরকম রিস্ক নিতাম না। আর আজকের ভিডিওতে অবশ্যই একটি গিভওয়ে আছে, আপনারা গিভওয়েটা নেওয়ার চেষ্টা করবেন। সেটি হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করবেন, 10টা কমেন্ট আসলে 10 জনকে 300 টাকা করে ডিপোজিট করে দেওয়া হবে, 3 অথবা 400 করে ডিপোজিট করে দেওয়া হবে। আপনার 1x এর আইডি নাম্বারটা লিখে যাবেন, আইডি নাম্বারটা লিখে যাবেন, তাহলে আমরা আপনার আইডিতে ডিপোজিট করে দিব। আর একটা সুন্দর কমেন্ট করে দিতে পারেন। আর ভিডিওর কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে জয়েন করবেন, কারণ এখানে প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন এবং এখানে আপনার ফুটবল রিলেটেড ম্যাচ দেওয়া হয়, যেগুলো খেলে আসলে প্রফিট করা সম্ভব। তো আমরা এখন কত প্রফিট আছি, এখন এখান থেকে 2 লক্ষ বানাবো, মানে 60,000 টাকা প্রফিট থাকবে। তো তেমনই একটা টার্গেট নিচ্ছি, আর ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা 1,80,000 করছি, মানে ভালো পরিমাণে একটা লাভ চলে আসছে অলরেডি। 84,000, 84,000, হ্যাঁ 90,000 হয়েছে। তো আমরা একটু একটু প্রফিট করবো। আর ভাই একবার দেখুন, একদম 1 মিনিটের ব্যবধানে কিন্তু সব 2,10,000 টাকা হয়ে গেছে। এখন আমরা একটু কি করবো, পিঙ্কো প্লিঙ্কো এগুলা খেলবেন না ভাই, এগুলা খেললে জীবন নষ্ট, জীবন নষ্ট করতে এগুলা খেলবেন না। আপনি যদি নিজের জীবনটাকে ধ্বংস করতে চান তাহলে করতে পারেন, এগুলার নেশায় পড়া যাবে না। রেগুলার দিয়ে আমরা এখানে 100 করে অ্যামাউন্ট দিয়ে দেই, 100 করে প্লেস একটা ফালাই দিলাম। এখানে নিয়মটা সিম্পল, যত গুণে বাঁধবে তত গুণ দিয়ে দিবে। মানে এই যে এখন 1.40 টাকা হয়ে গেছে, 1.4-এ বাঁধলে, 0.4-এ বাঁধলে, 0.70-এ বাঁধলে 70 টাকা, আর 0.1.3-তে বাঁধলে 30 টাকা লাভ, 100 টাকা প্লাস 30 টাকা। আর 13 গুণে বাঁধলে আমরা একটু হাই করে খেলি তাহলে একটু বেশি গুণ পাওয়া যাবে, 29। আশা করতেছি ভালো একটা গুণ। আমরা দেখি কত, 1 লক্ষ 2,10,000 টাকা দিয়ে শুরু করছি ধরেন, 29, দেখি কত আসে।
আসলে ভাই এগুলা মানে টাকা আসতেছে কিন্তু একটু একটু কম হয়ে যাচ্ছে, এটাই সমস্যাটা হয়েছে। আর আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কাটতেছেন না, তো সেই সমস্যাটার সমাধান দেখি 1,12,000, 2,12,000 হয়েছে। আমরা একটু ক্যাশটি ক্রাইস্টিয়াল হয়তো এটা খেলে দেখি কি হয়। আমরা 2400 স্টেক করছি, আবার এগেইন এগেইন এগেইন। তো 2400 স্টেক করে মাত্র কিছু উইন আসছে। বা এগুলো খেলা মানে জীবন শেষ। 2500 টাকা করে স্টেক করতেছি, এক মারেই 2 গুণ পাচ্ছে, 7,000 উঠছে। তো আমরা দেখি এটা খেলে কত দূর আসে। আমার আজকে অল্প লাভ থাকলেও চলবে, লাভ যেহেতু হয়ে গেছে আপনার লুডো খেলে। তো দেখা যাক কত দূর কি হয়। তো ভাই ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছেন অবশ্যই আমাদের সাথে কানেকশন থাকার চেষ্টা করবেন। প্রতিদিন কিন্তু গিভওয়ে দেওয়া হয়, প্রতিদিন না প্রতি সপ্তাহে সপ্তাহে একটা গিভওয়ের ব্যবস্থা থাকে। যারা পার্সোনালি আমাদের প্রোমো ইউজার আছেন তারা এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমি আপনার থেকে গিভওয়ে পাই। তো এখানকার নিয়মটাও সিম্পল, লাইনে বা শাখায় যদি মিল খায় আপনার চারটা এক রঙের তাহলে লাভ দেয়। তো সেই আগাচ্ছি আমরা, দেখি কি হয়। তো এখানে অল্প অল্প করে লাভ আসতেছে যদিও, আর লস আপনার যে টাকা লাগাচ্ছে সেই টাকার থেকে লসই আসতেছে, দেখি কি হয়। তো আপনার এই লাইফে আপনি কি নতুন না কি পুরাতন একটু আমাকে কমেন্টে জানাবেন, সবকিছুই জানাবেন। আর ভিডিওটা এনজয় করতে থাকেন। আমরা এখন কতদূর লাভ করতে পারি দেখি দেখি। তো আমরা অলরেডি এখান থেকে 20,000 মতো হারছি, কিন্তু এটাতে উইন আসছে 18,000। Better luck, better luck, better, oh my god, এখান থেকে শুধু হারতেইছে, ব্যাপার না। এক মারে 12,000, এখানে 1200 টাকা।
2500 টাকা দিয়ে 1200, 4800, মানে 2500 দিয়ে 49, 59, 7000 টাকার মতো। যাই হোক, আমরা 2 লাখে পাড়া দিয়েছিলাম, এখন দেখি কত দূর যায়। আর আপনাদের ভালোবাসায় আমরা একটি ফোন কিনতে চাচ্ছি আমি, তো স্যামসাং এ যাব নাকি অন্য কোম্পানিতে যাব বুঝতেছি না। যদিও একটি ফাইনাল যে S24 Ultra ফোনটি এখন 2025 সাল 4 আলট্রা বের হয়েছিল অ্যান্ড্রয়েড 14-তে এবং 24 সালে বের হয়েছে। তো সেটি বেস্ট সফটওয়্যার আপডেট পাওয়া যাবে, সফটওয়্যারের এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। তো সেটাই নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা কে কি ফোন চালান একটু জানিয়ে দিন। তো আমরা এখানে একটু লস হচ্ছে আর কি, তো ব্যাপার না, দেখা যাক। 10, আমরা এখানে 2 লাখ হইলে এবার বাদ দিয়ে দেবো, এখান থেকে আর খেলবো না। 2 লাখ হইলেই, 2 লাখ হইলে আমরা এখান থেকে আর খেলবো না। এটা থেকে তেমন লাভ করা যাচ্ছে না, লাস্টে সেম হারতেইছি। তো এইবার 2 লক্ষ হয়ে গেছে, হয়নি এখনো। তো দেখি হয়, এবার হয়ে গেছে না। তো আমরা আবার দেখব কি হয়। এবারও হবে না, এবারও লস থাকবে কিছু টাকা, আসলে লস দিতে হচ্ছে, ব্যাপার না। আমরা আরো দেখব এক গুণ, মানে 2500 দিয়ে 2500, ও মাই গড, 20,000, 8 গুণ বাড়ছে। এইবার আর না, এখান থেকে একটা লাভ চলে আসছে। তো আমরা একটু ক্রাশ খেলি, ক্রাশ খেলে হারবো নাহলে জিতবো, দেখি কি হয়। তো আমরা ভিডিওটা কিন্তু 11 মিনিটের হয়ে যাচ্ছে, ব্যাপার না, লং ভিডিও বানাচ্ছি যাতে আপনারা এনজয় করতে পারেন। আর এগুলা থেকে সতর্ক থাকবেন অবশ্যই। আপনারা আসবেন, যারা আসবেন আমার সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং অ্যাকাউন্ট খোলার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের সাথে অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, আমাদের সাথে অনেক রকমভাবেই কাজ করতে পারবেন। তো আমরা এখানে আরও 700 1500 টাকা স্টেক করি টোটাল, দেখি কি হয়।
আর আমাদের মূলত উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা। সতর্ক থাকবেন, সবসময় সতর্ক থাকবেন, এইসব গ্যাম্বলিংয়ে ফাঁসবেন না। গ্যাম্বলিং আপনাদের লাইফটাকে শেষ করে দিবে যদি আপনি নেশায় পড়েন। আর যদি এনজয় করেন তাহলে কোনো ব্যাপার না, আপনি চালিয়ে যান ভাই। সব কিছু জানা ভালো, সব কিছুর দিকে খেয়াল রাখবেন। আমরা অ্যাপেল অফ ফিউচার্স এটা দেখি কি হয়। আর অবশ্যই এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্স করে দেওয়া হবে প্রতিদিন, মানে প্রতি সপ্তাহে শুক্রবার এই দিন গিভওয়ে কিন্তু করতেই থাকি। তো অবশ্যই গিভওয়েটা নেওয়ার চেষ্টা করেন ভাই। দেখি আমরা অ্যাপেল সাব ফিউচার্সে কি করতে পারে। এটা ডিজাইনটা একটু কম করে দিয়েছে। তো আমরা 2800 টাকা করে স্টেক করতেছি, দেখি কি হয়, কি হয় দেখি ভাই। তো আমরা এখন চাইলে 2800 দিয়ে 6000 টাকা উইনিং নিয়ে নিতে পারি। আমরা তা করে মানে আর একটু বাড়াবো, আর একটু বাড়াবো। লোভ করে আমরা হারছি, তো ব্যাপার না, আমরা আর নো। তো এখান থেকে মূলত 20,000 টাকা ইনকাম করে আমরা বের হয়ে যাবো আজকের দিনে, এটাই কমপ্লিট। চোখের সামনে লাভ করে ফেললাম, কিন্তু আপনার ওখানে 60,000 টাকার মতো, আর এইদিকে 20,000, 60 আর 20। তো এরকম হবে না ভাই, আমাদের ব্যালেন্স আছে বলে সাহস আছে, সাহসে কোনোভাবে প্রফিট করে ফেলতেছি। কিন্তু এই দেখুন বারবার আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন যে কি হইলো। তো আমার ভিডিও দেখে এগুলা অনুপ্রেরণা হবেন না, শুধুমাত্র বিনোদনের জন্য এটা দেওয়া হচ্ছে, অনুপ্রেরণার জন্য না। তো বুঝে শুনে সবকিছু করবেন, সবকিছু বুঝে শুনে করবেন। আর অনেকে দেখবেন এসবের হ্যাক হ্যাক করে, আসলে ভাই এসবের কোনো হ্যাক হয় না, সম্পূর্ণ ভণ্ডামি। তো আমরা এখানে প্রচুর লস করে ফেলতেছি, দাঁড়ান ব্যাপার না, আমরা এক স্টেকেই তুলে ফেলবো। ও মাই গড, খালি লস লস লস। তো আমরা আরেকটু 10কে 12কে দিয়ে দেখি কি হয়। আমরা এখন টেক উইনিং এ দিয়ে দেই, আমাদের 12কে দিয়ে শুরু করছি, দেখি কি হয়।
আমরা টেকুইনে দিয়ে দেই। তো এখান থেকে আবার লাভ চলে আসছে 17, আর কিছু টাকা লাভ করলেই হবে, সমস্যা নেই। আমরা আজকের দিনের মতো এই প্রফিট নিয়ে বের হয়ে যাই, আর লাগবে না আমার। তো এখান থেকে ভালো একটা প্রফিট চলে আসছে। ওই রে আমার টাকা তো যোগ হয়নি। আচ্ছা ব্যাপার না, যোগ হয়ে যাবে হয়তো, দেখা যাক। 2,48,4,000, কিন্তু আরো থাকার কথা, কারণ এখানে পেড আউট আসার কথা, তাই না? তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন টেলিগ্রামের লিঙ্ক, আর আপনি আইডি খুলতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, ওইখানে দেখবেন আইডি খোলার ভিডিও দেওয়া আছে। আমাদের প্রোমো কোড একটাই, জুড15, জুড15 ইউজ করলে আমাদের থেকে অনেক বোনাস পাবেন এবং আইডি সংক্রান্ত যে কোনো হেল্প পাবেন, উইথড্র সমস্যা, ডিপোজিট সমস্যা, সব কিছু সমস্যার সমাধান পাবেন। আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আমাদের টেলিগ্রামে জয়েন করে দেখতে পারবেন ডিপোজিট উইথড্র গ্রুপ দেওয়া আছে, ওইখান থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।